আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে আসছি। সবসময় তো আমরা চিকেন ফ্রাই খাই, আজকে আমি আপনাদের জন্য ফুলকপির ফ্রাই নিয়ে আসছি রেসিপিটি। তো এই যে এখানে আমি দেখতে পাচ্ছেন দুধ নিয়ে নিছি, আর একটা ডিম দিয়ে দিব, এখানে দিয়ে দিলাম। আর এখানে এখন আমি দিয়ে দিব, এটা আপনার পরিমাণ বুঝে পরে দিবেন, মানে যে পরিমাণ ফুলকপির এটা হবে। এই যে এক চামচ পরিমাণ আমি ওয়েস্টার সস দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব আমি একটা পেঁয়াজ, রসুন আর আদা একাত্র আমি বেটে নিছি, এটা দিয়ে দিলাম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণ, বেশি না, শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এটা ভালো করে আমি মিক্সড করে নিব। আমি ফুলকপিগুলো খুবই ভালো করে মানে একদম সিদ্ধ করি নাই, এই যে দেখেন, এই যে শক্তই রয়েছে, এই যে দেখেন শক্ত বলা যাবে না, আবার একদম নরম যে তাও না। তো এটা আমি এইভাবে এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। আগে লেবুর রস দিয়ে নিই, একটু করে লেবুর রসটা দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি এখন এটা একদম পুরো এক ঘন্টার জন্য রাখবো, কারণ আপনারা ভাবতে পারেন যে এক ঘন্টা রাখবো না, দশ মিনিট বা আধা ঘন্টা রাখবো না। আপনি ফুলকপির ফ্রাইটা পুরো এক ঘন্টা, পারলে এক ঘন্টা বেশি রাখবেন, কারণ আপনার এই মশলার যে এটার মধ্যে আমি যে পরিমাণ দিছি এটা কিন্তু পুরাটা এই ফুলকপির ভিতরে ভিতরে যাবে এক ঘন্টা ভিজিয়ে রাখলে। এই জন্য আপনার পুরো এক ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে, তার কম কিন্তু ভিজানো যাবে না। তো আমি এখন এটা এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এক ঘন্টা পরে ফিরে আসছি। তো এই যে দেখেন এই অবস্থা। এখন আমি এটার মধ্যে এটা সরিয়ে নিব। সরিয়ে নিয়ে এখানে দেখেন আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ার সাথে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ শুকনা মরিচ। দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিব।
তো এখন আমি এই যে দেখেন এটা এই করছি, আর এই ফুলকপিগুলা একটা একটা করে এখানে ভালো করে করে সবগুলো আমি দিয়ে দিব। আপনি যদি একটা একটা করেন তাহলে চলবে। এই যে দেখেন এভাবে একটা একটা করে আনবো, খুবই সুন্দর করে করতে হবে। আপনারা যে চিকেন ফ্রাইটা যেভাবেই করেন খুবই ভালো করে ভিতরে জানি প্রত্যেকটার ভিতরে ভিতরে জানি ময়দাটা যায়, এগুলাও এরকম করে ভালো করে করতে হবে, প্রত্যেকটার ভিতরে জানি ময়দাটা ঢুকে যায়। ভালো সময় নিয়েই করবেন, সাথে সাথে উঠাবেন না, ভালো করে অনেক সময় নিয়ে ময়দাটা সাথেই করবেন। তো এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি এইটার সাথে আবার এই ফুলকপিগুলা এই যে দিয়ে দিব। এই দেখেন, এই যে দিয়ে আবার ময়দার মধ্যে দিয়ে দিব। এই যে প্রত্যেকটা আমি এভাবেই করে দিয়ে দিব। আবার এই যে দেখেন, আপনার যদি এটা ময়দাটা মনে হয় যে ময়দার পরিমাণটা কম হয়ে গেছে, দরকার হলে আবার কিছু ময়দা প্লাস ওই কর্নফ্লাওয়ারটা একটু মিশিয়ে পরিমাণ করে আবার দিয়ে দিবেন। কিন্তু আমার ঠিক মতোই হয়েছে, আমার লাগবে না। এই দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন আমি কিভাবেই করতেছি। একটা একটা করে করবেন, এক রাইখে দিবেন পাশে, এই যে চাপ দিয়ে চাপ দিয়ে ময়দাটা দিয়ে দিবেন। এই যে ভিতরে জানি প্রত্যেকটার ভিতরে জানি ঢুকে, এই যে একটা হয়ে গেল, এই যে আরেকটা। একটু সময় নিয়ে এইভাবে চাপ দিবেন, চাপ দিবেন, আবার ঝাড় ঝাড়বেন এভাবে, আবার চাপ দিবেন। এই যে একটা হয়ে গেল। তো আরেকটা এইভাবে আমি একই প্রসেস করে প্রত্যেকটা যে, কিন্তু এই যে চাপ দিবেন, আমি আপনাদের বারবার বলতেছি একটু চাপ দিয়ে আবার ঝাঁকি দিবেন, ঝাঁকি দেওয়ার পর আবার চাপ দিবেন। এই যে ভালো করে লক্ষ্য করেন আমি কিভাবে করতেছি। এই যে হয়ে গেছে প্রত্যেকটা আমি এভাবে করে তারপরে একাত্র ভাজবো। এই যে আবার একটু ঝাঁকি দিবেন, ঝাঁকি দেওয়ার পরে আবার একটু দিবেন, ময়দাটা যেন লেগে যায় এক কথায় প্রত্যেকটা ফুলকপির সাথে। এই যে হয়ে গেছে, এই যে দেখছেন হয়ে গেছে। তো আমি এভাবে প্রত্যেকটা ফুলকপি এভাবে কি করে নিব। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিছি। এই যে দেখেন এই এইগুলো আমার, এই যে কিন্তু কি করবেন একটু ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে নেবেন। এই যে এভাবে একটু ঝাঁকি দিবেন যেন ময়দাটা উপরে রাখলে ময়দাটা চলে যায়। একটা একটা করে আমি দিয়ে দিতেছি, দেখেন প্রত্যেকটা কিন্তু যেভাবে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে পরে দিবেন। এই যে যেটা দিয়ে দিতেছি আমি। তো এইভাবে আমি প্রত্যেকটা এই যে দেখেন এভাবে ঝাঁকি দিয়ে সব ময়দাগুলো ফেলে দিয়ে নেবেন। এই যে আমি এভাবে প্রত্যেকটাই দিয়ে দিব এখন প্যানের মধ্যে। তো এই যে দেখেন আমি সবগুলাই কিন্তু দিয়ে দিছি। আমি প্রত্যেকটা জিনিস আগে নিজে আমি ট্রাই করি, নিজে ট্রাই করে আমি দেখি যদি যেটা ভালো লাগে আমি জাস্ট সেটাই শেয়ার করি। তো আমি এটা বাসায় করছিলাম, তো আমার ভালোই লাগলো খেতে, ভাবলাম যে তাহলে আপনাদের সাথে শেয়ার করা যায় জিনিসটা, তাহলে কোনো অভিযোগ থাকবে না যে দেখে ভুল একটাই দিচ্ছেন রেসিপি। এই জন্য ভাবলাম যে তাহলে আমি করেই ফেলি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ সত্যি কথা একদম ভিন্ন এবং দেখতে একদম কেউ বুঝবে না যে এটা ফুলকপির ফ্রাই, মানে মাংসর মতো উপরে মাংস চিকেন ফ্রাই যেভাবে উপরে দেখা যায় সেম ওইটাই। যদি মানে মাংস ফ্রাই মানে কেউ বুঝবে না যে ফুলকপি মাংসের মধ্যে যদি আপনি মাংস বা চিকেন ফ্রাই বা ফুলকপির ফ্রাইটা কাটতে দেন, তফাৎটা কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস বা এটা ফুলকপি, কখনোই বুঝবে না। আপনারা ইচ্ছা করলে বা আমি যে কথাটা বললাম আপনারা দেখেন, যদি আপনি না খায় খাওয়ার আগে কখনোই বুঝবে না। আপনি যদি বলেন যে না এটা চিকেন ফ্রাই, মানুষ বিশ্বাস করতে বাধ্য উপরের ইটা দেখে। আমি চাই যে আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন আপনারা, যদি ভালো লাগে। এবং স্বাস্থ্যসম্মত আল্লাহর রহমতে কোনো অত যে মশলা দিছি তা না, এটা প্রায় হয়ে গেছে। আপনারা চিকেন ফ্রাইটা যেমন সময় নিয়ে ভাজেন সেম ওই সময়টা নিয়েই আপনারা ফুলকপির ফ্রাইটা ভাজবেন। আর আপনারা নতুন একটা গেস্ট আসলে এটা দিতেই পারেন চিকেন ফ্রাইয়ের সাথে, একদম আনকমন একটা রেসিপি। দেখেন অনেক সময় নিয়ে কিন্তু আমি ভাজতেছি এবং খাইতে কিন্তু একদম খুবই মচমচে হয়। আর যখন খাবেন আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনি ফুলকপির একটি খাইতেছেন, একদমই ভিন্ন টেস্টটা, সত্যি কথা বলতে অন্যরকম একটা টেস্ট আসে। এটা ফ্রাইটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। আমি যে প্রসেসে যে প্রসেসে আমি ফ্রাইটা করেছি সেম ওইটাই করবেন। হ্যাঁ, যদি আপনার বাসায় ওয়েস্টার সসটা না থাকে তাহলে আপনারা এটার সাথে গরম মশলাটা অ্যাড করতে পারেন।
এই তো আমার রেডি হয়ে গেছে ফুলকপির ফ্রাই। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।